গোপন ভিডিও viral, গোপন ভিডিও।
সাবধান সাবধান, এসব মেয়েদের কাছ থেকে সাবধান। এসব মেয়ের হচ্ছে প্রতারক। কীভাবে ছেলেদেরকে অঙ্গি ভঙ্গি বা ইমো ফ্ল্যান্সি বলে টাকা হাতিয়ে নেয়, আপনারা এগুলো থেকে অনেক সাবধান থাকবেন, এগুলো থেকে বিরত থাকবেন। কীভাবে তারা মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেয় আপনারা এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখলে বুঝতে পারবেন। এসব মেয়েদের কাছ থেকে অনেক দূরে থাকবেন। এরা কিভাবে দেখেন মানুষের সাথে প্রতারক করে, প্রতারণা করে। নতুন গোপন ভিডিও, একটি গোপন ভিডিও আপনাদের মাঝে ছাড়লাম, সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। এসব মেয়েদের কাছ থেকে সবাই সাবধান ও সতর্কতা থাকবেন। এসব মেয়েদের কোনো ভেদাভেদ নাই, যখন তখন এই মানুষের কাছ থেকে পোল্ট্রি নিয়ে নিতে পারে। সবাই সাবধান, সাবধানের জন্য ভিডিওটি করা। এসব মেয়ে থেকে এড়িয়ে চলুন।